সৌদি আরব কি কাজ করেন?
ভাই আমি সৌদি আরবে প্লাম্বারের কাজ করি ভাই।
কত রিয়াল বেতন?
আমার ঘন্টা হচ্ছে পনেরো টাকা, মাসে আপনার হচ্ছে পঁয়ত্রিশশো সামথিং।
মাসে কত থাকে? পঁয়ত্রিশশো রিয়াল, বাংলা টাকায় এক লাখের উপরে।
জি জি পঁয়ত্রিশশো রিয়াল। জি এক লাখের উপর ইনশাল্লাহ, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালোই আছি।
মাসে এক লাখ টাকা পাঠানো যায় খাই দেয়া?
জি আলহামদুলিল্লাহ পাঠানো যায়।
আপনি কি কাজ পারেন?
জি আলহামদুলিল্লাহ আমি টিডি কাজ করি।
কাজ শিখে আসছিলেন?
কাজ দেশে করছি আপনার দু বছরের মতন, তারপর এখানে সৌদি আসার পর থেকে আপনার কাজ করতেছি দেড় বছর ধরে প্লাম্বারে।
আপনি কি কোম্পানি নাকি বাইরে কাজ করেন?
না আমি হচ্ছি ফ্রি ভিসা, ফ্রি ভিসাতে এসে আমার চাচার মাধ্যমে আসছি তো, ওনার তো আসার পরে আপনার সাপ্লাই কাজ করতেছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায়, সবার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক। আপনি কি এখানে কাজ শিখে আসছিলেন বললেন?
হ্যাঁ সৌদি কাজ শিখে আসছি বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে। আপনি বাংলাদেশে এই কাজ করতেন?
হ্যাঁ বাংলাদেশে কাজ করতাম
বাংলাদেশে লেখাপড়া কোন পর্যন্ত করছেন?
ভাই। বাংলাদেশে এসএসসি পর্যন্ত পড়ছি, তারপরে এরপর আর পড়ালেখা হয়নি।
করেন নাই। যাক, আপনি যে একটা হাতের কাজ শিখে আসছিলেন, এতে অনেক উপকার হয়েছে না?
জি ভাই আলহামদুলিল্লাহ উপকার হচ্ছে।
যে আসতে চায় তার উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
জি আমার একটাই বলা যে যারা হচ্ছে আপনার সৌদিতে বিশেষ করে প্রবাসী যারা আসবে, অন্ততপক্ষে তাদের দু থেকে তিনটা কাজ শিখে আসা উচিত। না হতে ভাই লেবারের ভাই বেলচা মারতে মারতে অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা, ঠিক, একদম রাইট কথা বলছেন। বাংলাদেশ থেকে কত লাখ টাকা দিয়ে আসছিলেন দালালকে?
দালাল না, ওটা আমার চাচাই আনছে, প্রায় চার সাড়ে চার লাখ টাকা লাগছে আর কি।
কত দিনে তুলছেন?
সৌদিতে আসার মোটামুটি ছয় থেকে সাত মাসের মধ্যে আমার টাকা উঠে গেছে।
উঠে গেছে।
জি ভাই আলহামদুলিল্লাহ।
এখানে অনেক ভালো আছেন তো না?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যারা আসতে চায় তাদের একটা কাজের যদি নাম বলতেন যে কি কাজে আসলে ভালো হবে,
ভাই এখন আপনার বর্তমানে সৌদিতে হচ্ছে মাল্টি ওয়ার্ল্ডার, যেহেতু প্লান্ট হচ্ছে ওই কারণে আপনার ফেব্রিকের যে মাল্টি ওয়ার্ল্ডারের কাজ আছে, তারপর হচ্ছে প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এরকম বিভিন্ন অনেক ধরনের কাজ আছে। তবে এগুলোতে আসলে আপনার একটু ভালো।
এগুলাতে আসলে ভালো হয়।
তবে বর্তমানে সৌদি সৌদি আরবে মাল্টি ওয়ার্ল্ডার যে আমার ছোট ভাই আসছে আপনার দুই দিন হচ্ছে ভাই, বলছেন আমি ছোট ভাইয়ের কাছে গেছি, ও ওর থেকে এখন যাইতেছে আর কি রুমে। তো ও মাল্টি ওয়ার্ল্ডারের কাজ শিখা এই যে এখন সৌদিতে আসছে দুদিন হলো এই আর কি।
সৌদিতেও টাকা আছে আপনারা দেয়া বোঝা যায় আর কি, তাই না?
সৌদিতে টাকা আছে, তবে কষ্ট করতে হবে ভাইয়া।
ইনকাম করতে হইব।
কষ্ট যদি না করে ভাই টাকা, কষ্ট ভাই না করলে টাকা জীবনেও আসবে না। ওইটাই।
আপনার বাংলাদেশের যে কোন জেলায় বাড়ি?
আমার বাংলাদেশে কুমিল্লা জেলা, থানা চান্দিনা।
কুমিল্লা।
জি ভাইয়া।
যাক, মাশাআল্লাহ ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক কিছু শিখতে পারলাম।
জি ভাই।
আহ শেষ পর্যন্ত আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না ভাই আর কিছু বলবো না, ওইটাই বলবো যে সৌদি আরবে যদি আপনারা আসতে চায় অবশ্যই তিন থেকে চারটা কাজ শিখে তারপর সৌদিতে আসলে আমি মনে করি যে তার জন্য ভালো হবে।
আচ্ছা,
সে কিছু ইনকাম করতে পারবে, সে তার ফ্যামিলিকে দিতে পারবে, তার মা বাবাকে কিছু খাওয়াতে পারবে। আর কাজ যদি না শিখে আসে, ওটা ওই যে বলে না যে কাজ না শিখে আসলে অনেকে আছে যে আপনার অনেক কিছুই বলে যে কাজ পারস না কেন বলে সৌদিতে আসোস।
অনেক কিছুই বলে বাহানা।
সৌদিতে সৌদি আরবে টাকা আছে, তবে সৌদি আরবে যদি আপনার কাজ শিখে আসে তাহলে টাকা আছে, আর কাজ না শিখে আসলে তো ভাই ওটা কপাল খারাপ।
যাই হোক, অনেক কিছু আপনাদেরকে শোনাইলাম এই ভাইয়ের মুখ থেকে, কুমিল্লার মুখ থেকে, কুমিল্লা ভাইয়ের মুখ থেকে। তো এই ভাইটির জন্য অবশ্যই দোয়া করবেন, সে এখানে খুব ভালো আছে। তো যারা সৌদি আরব আসতে চান তারা একটু সাবধানে আসবেন, আর অবশ্যই কাজ শিখা যেটা বললো ভাই, আসার চেষ্টা করবেন কাজ শিখে আসার। আসসালামু আলাইকুম।